গত রে মাগো পাইলাম না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা। বেয়াদবিগুলো মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াবগুলা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া যেই নবী আমার কোনদিন উম্মতের মায়ায় সুখের খানা খায় নাই, আরামের বিছনায় ঘুমায় নাই, মাবুদ সারাটা জিন্দেগি উম্মতি উম্মতি বইলা কান্দে। ওরে মাবুদ, ওই দয়াল দরদি নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবীর নুরানি পাক কদম মুবারক সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছায়া দেয়। আল্লাহ সওয়াব নজর পৌঁছায়া দেন। আমার নবীর আব্বা জান, আমার নবীর আব্বা জান, আল্লাহ আমার নবীর আহলে বায়াতের হুজুরে পৌঁছায়া দেন। আল্লাহ তামাম সাহাবী আজমাইন, তাবিঈন, তাবি তাবাঈন, জামি আম্বিয়া, জামি আউলিয়া, আল্লাহ কুল্লু শহীদানদের পাক আত্মার হুজুরে পৌঁছান। আল্লাহ ওই কারবালার জমিনে আমার নবীর বাহাত্তর জন আওলাদ, আল্লাহ যারা বুকের তাজা রক্ত জমিনে ঢাইলা দিয়া শহীদ হয়ে গেল, আল্লাহ কুল্লু শহীদানদের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেন। আল্লাহ মেহেরবানি করে সওয়াব নজর পৌঁছান। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আল্লাহ আমার নবীর আল্লাহ মহব্বতে পড়িয়া ইমামে হাসান, ইমামে হুসাইন, আল্লাহ তেনাদের মহব্বতে পড়িয়া, মা ফাতেমার মহব্বতে পড়িয়া, আল্লাহ যারা বুকের তাজা রক্ত জমিনে ঢাইলা দিয়া শহীদ হয়ে গেল, আল্লাহ সকলের নামে নামে পৌঁছায়া দেয়। আল্লাহ আশিকে বিল্লাল, আশিকে ওয়াইস করনি, আল্লাহ বিশেষ করে মাওলা চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আল্লাহ বিশেষ করে মাওলা আল্লাহ বিশ্ব শান্তির মহাসাধক তাপস শিরোমণি গাউসুল আজম খাজা বাবা আল্লামা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, দয়াল দরদির বাগ আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেয়। আল্লাহ সওয়াব নজর পৌঁছায় দেন। আল্লাহ শাহানশাহে গাউসুল আজম শম্ভুগতি রহমাতুল্লাহ আলাইহি পাক আত্মার হুজুরে পৌঁছায় দেন। আল্লাহ মেহেরবানি করে সওয়াব নজর পৌঁছায় দেন। আল্লাহ তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আহমদিয়া, মুহাম্মাদিয়া, ওয়াইসিয়া সোহরাওয়ার্দিয়া, আল্লাহ যত হক তরিকতের আশেকান জাকেরান শাকেরান ওলিয়ান গাউস কুতুব পীর মাশায়েখ নুজাবা নুকাবা, আল্লাহ সকলের নামে নামে পৌঁছায়া দেয়। রব্বুল আলামিন আল্লাহ আমরা এখানে যারা হাত বাড়াইলাম, আল্লাহ অনেকের মা নাই গো, আল্লাহ অনেকের বাবা দুনিয়ার জমিনে নাই। আব্বা আব্বা বলে যখন ডাকতাম তোমারে, দুলা সাইরা কুলে নিতা বাবা আমারে, মায়ের মতো গত রে মাগো পাইলাম না, আমার দুঃখ মাগো তুমি দেখলা না। ওরে বাবু তোমার যে পাগলেরা মা হারায়া বাবা হারায়া কান্দে, আল্লাহ আমাদের আব্বা আম্মার কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আজকে মিলাদের আয়োজন করেছেন আমাদের মোতালেব ভাই, আল্লাহ ওনার মেয়ে দুনিয়ায় নাই, আল্লাহ বাবা হইয়া সন্তান হারানোর যে ব্যথা, এটা একমাত্র বাবা জানে, আর কেউ জানে না। ওরে মাবুদ, মোতালেব ভাইয়ের মেয়ের কবরে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তার কবরকে কিয়ামত পর্যন্ত আবাদুল আবাদ জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ মোতালেব ভাইয়ের বাবার বংশ, মায়ের বংশ, স্ত্রীর বংশ, আল্লাহ এই তিন বংশের মাথা পর্যন্ত সবাইকে মাফ করে দাও। আল্লাহ নূরে মুজাদ্দিদিয়া জামে মসজিদের সামনে পিছনে ডাইনে বামে আল্লাহ যত নতুন পুরাতন কবর আছে আল্লাহ সকলের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি আজকের আমাদের মোনাজাত দোয়া সমস্ত কিছু কবুল করে নাও। আল্লাহ অনেকেই পরীক্ষা দিয়েছে দোয়া চেয়েছে, আল্লাহ অনেকেই পরীক্ষার্থী দোয়া চেয়েছে, আল্লাহ মেহেরবানি করে সকলকে কামিয়াবি নসিব করো। আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ মাবুদ আল্লাহ জানি না কারবান কলিজার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহ মেহেরবানি করে সকলের কলিজাকে আল্লাহ তুমি ঠান্ডা বানায়া দাও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনের আজকের এই মিলাদে মোনাজাতে অংশগ্রহণ করেছে। আল্লাহ মেহেরবানি করে সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি ভাইরা মওলা আল্লাহ এই মসজিদে নামাজের জন্য আসে। আল্লাহ আমি কি দিয়ে বিদায় দিব? আল্লাহ আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। আল্লাহ সকলকে তোমার রহমতের কোলে আমানত করলাম। আল্লাহ মেহেরবানি করে তুমি সকলের জামিন এবং জিম্মাদার হয়ে যাও আল্লাহ। ওরে মাবুদ, জানি না আজকের এই মুনাজাত কার জন্য শেষ মুনাজাত গো আল্লাহ, না জানি জিন্দেগীর শেষ মুনাজাত করলাম। আল্লাহ যেদিন ডাক দিবেন আল্লাহ আপনার নাম লইতে লইতে ডাক দিয়ে মওলা আল্লাহ, আল্লাহ তুমি তাকায় দেখো আল্লাহ আজকের মিলাদ, দোয়া, মোনাজাত, আল্লাহ সমস্ত কিছু আল্লাহ আমার দয়াল নবীজির কদমের সদকায় কবুল করে নাও। আল্লাহ তোমার মহান ওলি আলহাজ রেজা সাহেব বলেছেন, আল্লাহ এই এলাকা মদিনার এলাকার মতো। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তোমার মহান ওলি আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ খাজাইনের রহমত দরবার শরীফকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে খাজাইনের রহমত দরবার শরীফকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই নূরে মুজাদ্দিদিয়া জামে মসজিদকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মসজিদের যত হাজত তোমার গায়বী খাজানা থেকে মিটায় দাও। আল্লাহ যারা বুঝে না আল্লাহ তাদেরকে তুমি বুঝ দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে আশিক রাসূল হিসেবে কবুল করে নাও। আল্লাহ সেদিন ডাক দিবেন আপনার নাম লইতে লইতে আপনার হাবিবের গুণগান গাইতে গাইতে মাবুদ আপনজন কেউ যাবে না। দয়াল নবীজির নুরানি কদম চুম্বন করতে করতে মাওলা আমাদের জবানে আপনার পবিত্র কালেমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।